আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি 40 ইঞ্চি বডিতে সামনে পানগলা দিয়ে এবং পানগলাতে কিভাবে সহজ নিয়মে পাইপিং করবেন তা সহজ নিয়মে শেখানোর চেষ্টা করব। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকেই পাইপিং করতে পারেন না, পাইপিং করলে পাইপিং সুন্দর হয় না। এই ভিডিও দেখলে আপনি পাইপিংয়ের কাজ শিখতে পারবেন। সর্বপ্রথম 40 ইঞ্চি বডির জন্য আমি একটা বক্রমের টুকরা নিয়েছি। এটার লম্বা আছে 7 ইঞ্চি, প্রস্থ আছে 8 ইঞ্চি। তো আমরা আগে গলাটা কাটিং করব, তারপরে পাইপিনের কাপড়টা কাটিং করব। তো এই বক্রমটা এভাবে ডাবল করে নিতে হবে। এরপরে উপরে হাফ ইঞ্চি সেলাই প্লাস রেখে একটা মার্জিন দিয়ে দেবো। হ্যাঁ, 40 ইঞ্চি বডির জন্য গলার চওড়াটা দেবো আমরা 3 ইঞ্চি, গলার লম্বা দেব 40 ইঞ্চি বডির জন্য 5 ইঞ্চি। এখন এখানে আমরা পান গলার শেপ দেব, তারপরে এই শেপ দিয়ে কাটিং করব। তো লক্ষ্য করেন পান গলাটা কিন্তু আমার কাটিং হয়ে গেল। এখন আমাদের এই যে বাড়ির পাশে যে বক্রমগুলো আছে এগুলো এভাবে রাখা যাবে না। আমরা এখানে 0.75 ইঞ্চি বা হাফ ইঞ্চির একটু বেশি বক্রম রেখে এই বাকি বক্রমগুলো কাটিং করে ফেলে দেবো। হ্যাঁ, তো গলাটা কাটিং করা হয়ে গেলে একটা আমাদের কাপড়ের টুকরার উপরে গলাটা বসিয়ে নিতে হবে। যদি আপনি টিসি বক্রম দিয়ে কাজ করেন তাহলে বক্রমের মুখে মুখে সেলাই দিয়ে আটক করে নিতে হবে, আর যদি ফিউজিং বক্রমে কাজ করেন তাহলে আয়রন দিয়ে বসিয়ে নেবেন। তো গলাটা সুন্দর করে আয়রন দিয়ে বসানোর পরে বাইরের সাইডে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে মোড়ানির জন্য বাকি কাপড়টা কাটিং করে ফেলে দেব। এরপর আমরা পাইপিনের জন্য পাইপিনের কাপড়টা কাটিং করব। সেজন্য আমি এই গোলাপি কালার কাপড়টা নিয়েছি। তো পাইপিনের কাপড় সবসময় কোনাকুনি অর্থাৎ ওরপ করে কাটিং করতে হয়। তো লক্ষ্য করেন এই যে আমি কোনাকুনি বরাবর এভাবে নিলাম, নেওয়ার পরে একটা মার্জিন দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে আমরা পাইপিনের জন্য 1.5 ইঞ্চি পরিমাণে চওড়া কাপড় কাটিং করব। তো আমি 1.5 ইঞ্চি পরিমাণে এভাবে দাগ দিতেছি, তারপরে এই দাগ বরাবর একটা সোজা দাগ দিয়ে আমি কাটিং করে নেব। তো এভাবে আর একটা কাটিং করে নেব। অনেকেই পাইপিনের কাপড় কিভাবে জয়েন দিতে হয় সেটা বুঝতে পারেন না। তো পাইপিনের কাপড় জয়েন দেওয়াটাও আমি দেখাবো, সেজন্য একই মাপে দুই টুকরা কাপড় আমি কাটিং করে নিতেছি। তো সম্মানিত দর্শক লক্ষ্য করেন, এখন আপনাদের পাইপিংটা আমি জয়েন করে দেখাবো। এই যে এভাবে দেওয়া যাবে না, এই কোনাটা ঘুরে এই পাশে যাবে, ঠিক আছে? এভাবে কোনাকুনি বরাবর এটা জয়েন দিতে হবে।
জয়েন দেওয়া হয়ে গেলে এই জয়েনের কাপড়গুলো এভাবে দুই পাশে ভাগ করে দিতে হবে। ঠিক এখন আমি এই পাইপিনের কাপড়টা এভাবে ডাবল ভাঁজ করে নিয়ে নখ দিয়ে চেঁচে নেব। যদি ট্যাটন বা পলিস্টার টাইপের কাপড় হয় এভাবে ভাঁজ না হলে এই মুখে মুখে একটা সেলাই দিয়ে নেবেন। যেসব কাপড়ে নখ দিয়ে এভাবে ডাবল ভাঁজ হবে না এবং আপনার কাছে আয়রন মেশিনও নাই, তখন আপনি যা করবেন পাইপিনের কাপড়টা এভাবে ডাবল করে নিয়ে মুখে মুখে একটা সেলাই দিয়ে নেবেন, ঠিক আছে। এরপর আমরা গলার বাদ পাশে যে কাপড়গুলো আছে এভাবে সুন্দর করে মুড়িয়ে দেব। এখন এটা গলায় আমরা অ্যাটাচ করে নেব। কিভাবে করব, সিধা পাটটা উপরে রাখতে হবে, গলাটা সিধা পাশ থেকে উল্টো পাশে যাবে, ঠিক আছে। তো প্রথমে নর্মাল গলা যেভাবে সেলাই করে সেভাবেই এটা আমরা সেলাই করব, তারপরে পাইপিনের কাজটা দেখব। তো এভাবে গলাটা সেলাই দেওয়ার পরে আপনার এভাবে উল্টিয়ে নিতে হবে। হ্যাঁ, উল্টানোর পরে আগে গলার মুখ দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দেব। তো আমাদের নর্মাল পান গলাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এই গলার উপরে পাইপিংটা করব। তো পাইপিং করার সবথেকে সহজ নিয়ম এবং 2-3 তরিকা আছে, যেটা সবথেকে সহজ, যে সিস্টেমে পাইপিং করলে পাইপিং সুন্দর হয় সে সিস্টেমটাই আজকে আপনাদের শিখিয়ে দেব। সেজন্য আমার মতো করে পাইপিংটা আগে সুন্দর করে আপনাদের কাটিং করে নিতে হবে এবং ডাবল ভাঁজ করে নিতে হবে। এরপরে আমরা পাইপিংটা নিচে রাখবো, অর্থাৎ মেশিনের ফিটে প্রথমে পাইপিংটা রাখবো। আমাদের মেন যে বডি পার্ট আছে এটা উল্টা করে নেব, সিধা পার্টটা ভিতর পাশে থাকবে, ঠিক আছে। এখন আমরা পাইপিনের উপরে এই বডির পার্টটা অ্যাটাচ করে দেব। তো লক্ষ্য করেন, পাইপিংটা যখনই অ্যাটাচ করবেন পাইপিনের এই কাপড়গুলো 100 পরিমাণে বাইরে রাখবেন, তাতে সেম বরাবর রাখলে কখনো কখনো দেখা যায় আপনার পাইপিনের কাপড় ধরছে আবার ধরে নাই, উল্টা পাশে দেখা যায় পাইপিনের কাপড়টা বের হয়ে যায়। এই সমস্যা যাতে না হয় সেজন্য আমরা পাইপিনের কাপড়টা 100 পরিমাণে বাইরে রাখবো। এখন পাইপিন আমরা চিকন করব না মোটা করব, এই যে প্রথম যে সেলাইটা দেব আমরা, এই সেলাইটার ওপরে কিন্তু নির্ভর করবে পাইপিন চিকন হবে না মোটা হবে। তো আমি মিডিয়াম, বেশি মোটাও না বেশি চিকনও না, এরকম সাইজের আপনাদের পাইপিন করে দেখাবো। সেজন্য এখানে আমি এর মুখে মুখে সেলাইটা ধরবো, ঠিক আছে। 100 পরিমাণে সেলাই ধরবো, অটোমেটিক পাইপিংটা আমার চিকন বা মিডিয়াম হিসেবে দেখা যাবে। তো লক্ষ্য করেন, এই যে পাইপিংটা নিচে রাখলাম, তারপরে বডির পার্টটা উপরে রাখলাম, এখানে 100 পরিমাণে কাপড়টা বাড়তি রাখলাম। এখন আমি এই যে সেলাই দেওয়া স্টার্ট করলাম।
তো এরপরে এভাবে নখ দিয়ে সুন্দর করে চেঁচে নিতে হবে। এরপর লক্ষ্য করেন আমরা যে সিস্টেমে সেলাইটা দিয়েছি আমাদের পাইপিং এরকম মিডিয়াম বরাবর বের হবে, ঠিক আছে। আপনি এখন চাইলেও কিন্তু বেশি চিকন করতে পারবেন না, চাইলে একটু মোটা করতে পারবেন, কিন্তু প্রথম সেলাইটার উপরে আপনার চিকন কেমন হবে সেটা নির্ভর করবে, ঠিক আছে। তো আমরা এখন পাইপিনের নিচ দিয়ে অর্থাৎ বডির পার্টের উপরে সেলাইটা দেব। এই সেলাইটা দেওয়ার সময় কখনোই যেন পাইপিনের উপরে সেলাইটা না আসে, তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে। এই সেলাইটা আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন যাতে পাইপিনের নিচ দিয়ে যায়। তো সম্মানিত দর্শক লক্ষ্য করেন আমার কিন্তু পাইপিংটা হয়ে গেল। আপনি চাইলে এভাবে যে কোনো গলায় পাইপিং করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যারা নতুন করে কাজ শিখতে চাইতেছে তাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।